আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
তো ভাইয়া কোথা থেকে আসছিলেন?
আমি ভাই সাদারকোল থেকে আসছি।
সাতারকুল থেকে আসছেন?
জি জি।
এত দূর থেকে? কিভাবে আসলেন?
আমি আসছি আপনার ওই টিভির প্রোগ্রাম দেখছিলাম, ওই প্রোগ্রামটা দেখা আমি আপনার কাছে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর আগে আসছি, আর প্রায় 2 বছর আগে একটা চুলা নিয়ে গেছি আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরপর আমার পার্শ্ববর্তী আমার চাচা, উনি আরেকটা চুলা আমারটার মতন চায়, সেম আমারটার মতন চায়।
হ্যাঁ
এখন ওই যে আপনার সাথে আমি কথা বললাম মোবাইলে।
হ্যাঁ, এখন কি চুলাটা ভালো পাইছেন?
হ্যাঁ চুলা ভাই, আমি 2 বছরের মধ্যে আমার কোনো সমস্যা হয় নাই, আশা করি মনে হয় হইব না
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর সমস্যা হলে তো আমি আছি, তাই না?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
তো এই যে এত বছর আগে আপনি চুলা কিনছেন, এখন আবার আমাকে পাইলেন, হ্যাঁ, তাতে কি আপনি ভালো লাগতেছে না?
হ্যাঁ ভালো, মানে এর চেয়ে ভাষায় প্রকাশ করা যাবে না, মানে আনন্দ লাগতেছে।
আর তারপরে আপনি আমার ব্যবহার কেমন পাইছেন? অনেকে বলে আমার ব্যবহার নাকি খারাপ।
খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো ভাই। আপনি যে বলবে যে আপনার ব্যবহার খারাপ, উনি খারাপ
হুম, তো ঠিক আছে, তাহলে আপনি আসেন, আপনি তো বাইরে আছেন, আমাদের বাসায়, আমাদের কারখানায় যাই, চলেন। হ্যাঁ, তারপরে আপনাকে নতুন মডেলের চুলা দেখাইতেছি।
ইনশাল্লাহ। আচ্ছা আসুন।
ঠিক আছে। আপনার থানা সাতারকুল থেকে আসছেন, আপনার হাতে এটা কি?
জি, আমার হাতে একটা চুলার রিসিপ্ট।
এটা কি চুলার রিসিপ্ট? হ্যাঁ দর্শক, এই যে দেখেন, উনি একটা চুলার রিসিপ্ট নিয়ে আসছেন।
জি,
এটা কেন নিয়ে আসছেন ভাইয়া?
এটা নিয়ে আসছি আমি, আগে একটা জিনিস কিনছি এবং আরেকটা নেব, এবং ওই রিসিপ্টটা আমি নিয়ে আসছি আপনাদের, হ্যাঁ সেজন্য আমি এটা নিয়ে আসছি।
হুম হুম হুম, যাতে আমি দাম বেশি না রাখি। হ্যাঁ, তো দর্শক বুঝতে পারছেন, উনি যে চুলাটা নিবে, উনি নিবে এই যে চুলাটা, এটা হচ্ছে 2023 মডেলের চুলা, 2023 মডেলের চুলা।
23 মডেল।
এবং দেখতে পাচ্ছেন আপনি এই যে এই চুলাটা, আপনি কি এটাই নিয়েছিলেন?
জি, এটাই নিয়েছিলাম আমি,
আচ্ছা, এটা কি এখন দাম বেড়ে গেছে নাকি আগের দামই আছে?
আগের দামেই আছে।
আগের দামই আছে, দাম আমরা বাড়াই নাই।
জি জি না,
আচ্ছা, তো দর্শক আমি বলতে চাচ্ছি, দেখেন এই যে দাম কিন্তু আগেরটাই আছে। হ্যাঁ, আগেরটাই আছে। তো আপনি এই চুলাটা ব্যবহার করে কি ভালো পাইছেন আমাকে একটু যদি দর্শকদের যদি একটু বলতেন।
আমি এই চুলাটা ব্যবহার করে খুবই আরাম পেয়েছি এবং আমার ওয়াইফও খুব খুশি এই চুলা আপনি ব্যবহার করে, এবং আরেকটা চুলা কেনার জন্য আমি আজকে আসছি।
হুম হুম হুম, এটা চুলা কার জন্য, কাকে দিবেন এটা?
এটা আমি দেবো আমার চাচাকে।
ও, আপনি চাচা এটা নেওয়ার জন্য ইয়ে হয়েছে।
জি
এর সাথে কি হাঁড়ি পাতিলও আছিল না?
জি, হাঁড়ি পাতিল ছিল এক
আচ্ছা, এখানে দর্শক এখানে দেখেন ওনাদের হাঁড়ি আছে, এই যে একটা, এই যে এই যে এই যে এই যে দুইটা, আর এই যে একটা, তিনটা, আর এই যে একটা তাওয়া আছে, তাওয়াটা দেখেন।
তিনটা আর একটা এই তাওয়া।
হ্যাঁ, এই যে একটা রুটি ভাজা তাওয়া আছে, ঠিক আছে। তো এই সবগুলো ওনার পড়তেছে 9300 টাকা। হ্যাঁ, ওইদিকে রাখেন। হ্যাঁ, তো সবগুলো মিলে পড়তেছে 9300 টাকা। তো আপনার কাছে যে মেমো আছে, এই মেমোর মধ্যে লেখা আছে, হ্যাঁ ঠিক আছে, তো দাম তো বেশি নিচ্ছি না, না? আচ্ছা আচ্ছা, আগের দামই।
না, কোনো বেশি না, আগের দামই।
তো
আগে যে প্যাকেজে দিছেন সেই প্যাকেজেই আমাকে দিতেছেন।
আচ্ছা, এখন আপনি কত বছর আগে আপনার সাথে আমার দেখা হয়েছিল?
প্রায় 2 বছর আগে।
2 বছর আগে দেখা হয়েছে।
জি
তা আজকে যে আপনার সাথে আবার দেখা হইলো, হ্যাঁ, তো কি পরিবর্তন পাইলেন?
জি।
পরিবর্তন কি মানে?
পরিবর্তন ভাই পাইলাম এইটুকু, এই যে আগের তুলনায় আপনার সাথে যেভাবে কথা বলছি বা যেভাবে মানে কথা বইলা জিনিসগুলো নিছি, ওর তুলনায় আজকে অত্যন্ত মানে আনন্দ সহিত আমি আপনার সাথে কথা বলতে পারতেছি।
হুম, ব্যবহার কি ভালো ভালো হয়েছে?
ব্যবহার খুবই ভালো পাইছি, আমি ব্যবহার কোনোদিন খারাপ পাই নাই।
আচ্ছা, হুম
আর যদি কেউ বলে যে আনোয়ার ভাইয়ের ব্যবহার খারাপ, তাহলে ওই লোক আগে খারাপ।
হুম হুম হুম। না, অনেকে মন্তব্য করে যে হ্যাঁ
না ভাই, এটা ভুল, যে মন্তব্য করে ওই লোক না, ওই ভালো লোক না।
হ্যাঁ। তো যাই হোক, যার যার মন্তব্য আপনারা করবেন। আমি বলতেছি না যে আমাকে সবাই ভালো বলবেন, যাদের কাছে খারাপ লাগছে, হ্যাঁ না, যাদের কাছে খারাপ লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে ভাই আপনার এই জিনিসটা খারাপ আছে, আপনি একটু এটাকে ডেভেলপ করেন বা এরকম ব্যবহার আপনি করেন না, হ্যাঁ, তাহলে আমি আরো ডেভেলপ হবো, নাকি বলেন?
না, ভালোরে তো ভালোই বলবে রে ভাই। জি জি, সেটি।
হ্যাঁ, তা আমাকে আমার শুধু দোষী গুণই বলবেন না, দোষটাও আপনারা বলবেন, ঠিক আছে? হ্যাঁ, ভাইয়ের মতো না। হ্যাঁ,
তবে আমি আপনাদের অনেক খুশি ভাই এই চুলাটা নিয়ে।
হুম হুম হুম।
আরেকটা নিতে আসি কিসের জন্য?
আচ্ছা, ভালো কথা। সবচেয়ে বড় কথা হইতেছে এই যে আপনি এটা যে নিচ্ছেন, এখানে যে তারিখটা আছে কত, 8/2/23, 8/2/23 দেন দর্শক, হ্যাঁ, 8/2/23।
জি, 2 23।
আচ্ছা, এই যে 23 সালে নিচ্ছেন, আজকে প্রায় 25 সাল হয়ে গেল, হ্যাঁ, 25 সালের কাছাকাছি চলে এসেছি, 25 আসে নাই, ধরেন 24 সাল, হ্যাঁ, ধরেন প্রায় 2 বছর।
হ্যাঁ, আর 2 মাস আছে।
হ্যাঁ, এই যে 2 বছরের মধ্যে আপনি যেটা ব্যবহার করছেন, এটা আপনার কারেন্ট বিলটা কিরকম হয়েছে খরচ?
আমি কারেন্ট বিল আগে 1000 টাকা মিটারে প্রিপেড কার্ডে ভরতাম, এখন এই চুলা আমি 3 বেলা চালায়া 24 ঘন্টার মধ্যে চুলাটা বন্ধ থাকে মাত্র 4 থেকে 5 ঘন্টা, আর বাকি সময় চুলাটা আমার চালু থাকে।
হুম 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 হুম, কি বল, হ্যাঁ, তারপর তাই নাকি?
সত্যি চালু থাকে। কিন্তু এই জন্যই তো বললাম যে এই চুলাটা আমি এত অমায়িক অমায়িক, আমার ভাগ্যে এত ভালো, কোনো সমস্যা দেখা দেয় নাই।
হ্যাঁ, হুম হুম
যার কারণে আরেকটা ওই যে বললাম না, নিতে আসলাম আমার চাচার জন্য।
হুম।
চুলাটা খুবই ভাগ্যবান আমার, খুব লক্ষ্মী।
আচ্ছা, যাই হোক, এখন আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি, হ্যাঁ, হুম,
খালি আমারে একটা জিনিস শিখাই দিছিলেন, চুলাটার অপর পিছে আপনার যে কুলিং ফ্যানটা থাকে এটার মধ্যে যাতে ময়লা না বাইজা থাকে, ময়লাটা পরিষ্কার করতে আমি প্রতি মাস অন্তর একবার করে এটা মুছি।
হ্যাঁ হ্যাঁ।
আবার 2-3 মাস পর আমি নিজেই স্ক্রু খুইলা ভিতরে বুলার মেশিন দিয়ে ওয়াশ কইরা।
আচ্ছা, আপনি কি কাজ করেন আমাকে একটু বলবেন?
আমি এসি ফ্রিজের কাজ করি।
এসি ফ্রিজে কাজ করেন, তাহলে তো আপনি ইলেকট্রিক ভালো বোঝেন।
জি জি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনি আমাদেরকে এতটুকু বলেন, এটা কি আসলেই কারেন্ট কম টানে নাকি?
আসলে কারেন্ট কম টানে।
বাজারে যে আরো মানুষের চুলা কিনছে তাদের ব্যাপার তো আপনি জানেন মনে হয়।
হ্যাঁ, অনেকে কিনছে আমার পাশে,
তাদের হ্যাঁ, দু একটা ঘটনা আমাদেরকে যদি বলতেন আমরা।
ওদের পাশে এই কিনছে ওরা, ওই যে সব হাড়ি যেটা ধরে, ওইটা একটা দুর্ঘটনা ঘটে গেছিল, ওই লোকের হাতে কারেন্টে ধরে গেছে, পাতিলে কাঁচ ভাঙ্গা পাতিল ভিতরে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহারে, হ্যাঁ।
ওই পাতিলটা ধরতে যাইয়া এ হাতের অবস্থা খুব গুরুতর হয়ে গেছিল, পরে মেডিকেল যায় এটা ট্রিটমেন্ট করে সে সুস্থ হয়েছে।
তো দর্শকরা আপনারা শুনেন, এই যে একজন ইউজারের কথা শুনেন। আপনারা যারা মানুষ, আপনারা নারী পুরুষ সবাই তো বলেন আরে সবারই চুলে চলবো, এটা নেবেন। সবারই কি অবস্থা দেখছেন, সবারই কিন্তু হিট হবে এখানে। আর আমাদের চুলা কোনো হিট হয় এটার মধ্যে?
না, চারপাশে কোনো হিট হয় না। আমি ইংরেজি বাচ্চাদের ইংরেজি গ্রামার বই এর উপরে দিয়া আমি পাক করছি আমার বাসা, আপনার দেখে আর কি, দেখে আমি টেস্ট করছি যে না ঠিক
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো ম্যাগনেট শক্তি কিন্তু প্রায় এতটুকু,
এতটুকু, আমি কিন্তু এতটুকু উঁচা, প্রায় 2.5 ইঞ্চি।
এতটুকু প্রায় 2.5 ইঞ্চি দূর থেকে কিন্তু এটা টানে।
হ্যাঁ, এই চুলাটা
এই চুলাটা ম্যাগনেট শক্তি সবচেয়ে বেশি।
গ্রামার বইতে জানেন কিরকম মোটা থাকে, 2.5-2 ইঞ্চির মতন মোটা থাকে।
হ্যাঁ গ্রামের, হ্যাঁ হ্যাঁ,
এই মোটা বই আমি উপরে দিয়া আমি কড়াই দিয়া তরকারি পাক করছি।
হুম হুম। তো দর্শকরা বলে যে আপনারা খালি এই ইয়ে আপনাদের ব্যবহারকারীদের ইয়ে দেখান, চুলা দেখান না। তো চুলা দেখানোর কিছু আছে? চুলা তো এর আগেই তো ভিডিওর মধ্যে আমরা দেখাইছি।
না, এখানে তো দেখানোর কিছুই নেই, দেখেছেন।
হ্যাঁ, চুলা ভিডিও বাইর করলেই দেখতে পারবো।
গতকাল আমি এই যে আপনার এই প্রোগ্রামটা দেখলাম, আপনি মাংস কিভাবে 15-16 মিনিটে এই কমপ্লিট করে ফেলছেন প্রেসার কুকারের মধ্যে।
হুম হুম হুম
আবার মাছ ভাজলেন দুই ধরনের চুলা এই তাওয়ার মধ্যে, এই তাওয়াটা প্লাস আরেকটা ওই যে কি নন স্টিকের এ তাওয়া, এই দুইটার মধ্যে দিয়া।
হুম
আবার ওই লোকটা হিন্দু লোক, নামটা মনে নাই, ওই লোকও খাইলো, আপনিও খাইলেন, দুজনে খাইছে।
হুম। যাক, এখন তাহলে আপনি এসির কাজ কাম কেমন চলে?
এসির কাম কাজ এখন একটু লুজ, জি একটু
ঠান্ডা পড়ছে এই জন্য। আচ্ছা, আর দেশের অর্থনৈতিক অবস্থা, আপনার ব্যবসা বাণিজ্য কেমন একটু বলেন।
খুবই খারাপ, খুবই খারাপ।
খুবই খুবই।
আগে যে কাজগুলো করতাম বিভিন্ন জায়গায় কলের মোবাইলের মাধ্যমে যাইতাম, এখন সেটা আর হয় না, কাজ খুব কম।
আচ্ছা, এখন এই যে অভাবের দিনে এই যে গ্যাসের দাম তো বেড়ে গেছে।
এই এখন 1500 টাকা নেয় আপনার চুলা, এই গ্যাসের সিলিন্ডার।
হ্যাঁ হ্যাঁ,
আমার 15 দিন 16 দিন, হাইস্ট 16 দিন যায় একটা সিলিন্ডার আনতে।
হুম। তা 16 দিনে যায় আপনি 1500 টাকা। এখন এই চুলায় মাসে বিদ্যুৎ বিল কত আসে?
আমার আসছে 500 550, পাকের উপর নির্ভর করে এইটা।
তাহলে তো আচ্ছা, যদি 500 টাকা বিল আসে তাহলে তো আপনার হিসেবে দুইটা বোতল লাগে, দুইটা বোতলে 3000 টাকা।
হ্যাঁ, দুইটা বোতল লাগে 3000 টাকা।
তা 3000 টাকা লাগে, এটা 500 টাকা, তাহলে 2500 টাকা বাঁচতেছে।
হ্যাঁ, আমার 2000 টাকা বাঁচে। হ্যাঁ, 2500 টাকা।
তাহলে 2500 টাকার মতো আপনার বাঁচতেছে। তাহলে আপনি এই জন্য এটা হ্যাপি নাকি?
হ্যাঁ, হেভি।
তো ওই যে ভিউয়ার্স যে আছে ওদেরকে কি বলতে চান আপনি একটু বলেন যে।
এদেরকে বলবো গ্যাসের সিলিন্ডারে যে আপনারা যে পাক করে যে এই পয়সাটা ব্যয় করেন, ওই ব্যয়ের চেয়ে আয় বেশি এই চুলাটা চালিয়ে।
হ্যাঁ, হুম হুম
আমি এইটুকুই বলবো, আপনারা এই চুলাটা কিনেন এবং গ্যাস সিলিন্ডারের চেয়ে এই চুলাটা হাইস্ট এবং ভালো এবং অপচয় কমই হয়, বিদ্যুৎ সাশ্রয় কম হয়, হ্যাঁ, এবং আপনার এই পাকটাক করতে অতি তাড়াতাড়িও হয়।
হুম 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 হুম।
সব মিলে আমি মানে আয়ের দিক দিয়ে আমি ভালো মনে করি চুলাটা।
আচ্ছা, হ্যাঁ, আপনি তো আল্লাহ আল্লাহ একজন লোক, আপনি কি হজ করছেন?
না, আমি হজ করিনি।
তো হজ করার কি নিয়ত আছে নাকি?
ইনশাল্লাহ, খালি আমি একা না, আমার স্ত্রী সহ এবং আমি নিয়ত করছি, যদি আল্লাহ যেহেতু চায় আমি হজ করব।
তাই? হ্যাঁ। হুম। আর শরীর তো সুস্থ আছে মাশাআল্লাহ।
সুস্থ বলতে এটা ভুল হবে, তা আমি কিন্তু 3বার হার্ট অ্যাটাক রুগী, একবার ব্রেন স্ট্রোক, বুঝছেন, এখন আবার ডায়াবেটিস আছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। যাই হোক, আল্লাহ তাআলা আপনাকে এই সকল রোগ থেকে মাফ করুক, আমরা দোয়া করি।
সুস্থ রাখছে আমারে আল্লাহ, ভালো রাখছে।
দর্শক, আপনারা একটু ওনার জন্য দোয়া করবেন। আর উনি চুলা নিয়ে হ্যাপি, যে একটা কাগজ নিয়ে আসছে অনেক বছর আগে, এখন আজকে আবার ওই চুলা ওই মডেলটাই নিবে। নতুন আমাদের 20 মডেল আছে, কিন্তু ওনার দুর্বলতা হইলো 23 মডেল। 23 মডেল উনি ব্যবহার করছে, উনি 23টাই নেবে।
23 মডেলে আমি নিতেছি।
হ্যাঁ, তো সেই জন্য আমি বলতেছি
তাও এটা আমার জন্য না, এটা আমার চাচার জন্য।
আপনি চাচার জন্য নিতেছেন। তো দর্শকরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় নেন, বিদায় নেন।
আসসালামু আলাইকুম।